আসসালামু আলাইকুম। যে বাচ্চাগুলো দেখতেছেন, বাচ্চাগুলো 1 মাসের উপরে, দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ। আর আমি নিয়মিত মূলত ফাইটার মুরগির বাচ্চাগুলোর ভিডিও দিই। তারপরে যদি আরও কিছু বাচ্চা দেখায়, এই যে দেখেন বুডিংয়ে আছে, এখানেও কিছু বাচ্চা আছে, তারপর মুরগির সাথে বাচ্চা আছে। আমি কিন্তু একটা খামারি, আমি কিন্তু কোনো পাইকার না, এক জায়গা থেকে কিনে বাচ্চা আরেক জায়গায় বিক্রি করি না, এরকম কোনো কিছু না। আমি একজন খামারি, আমার খামারে যে বাচ্চাগুলো হয় এই বাচ্চাগুলাই কিন্তু মূলত বিক্রি করে থাকি। এই জন্য সবাইকে মূলত সবসময় বাচ্চা দিতে পারি না। তো বর্তমানে যাদের বাচ্চা লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে কল দিতে পারেন। আর যাদের পরবর্তীতে বাচ্চা লাগবে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। কেননা আমার এখানে যখন বাচ্চা রেডি হয় সেক্ষেত্রে আমি নিয়মিত যে বাচ্চাগুলো বিক্রি করার মতো বয়স হয় আমার চ্যানেলে মূলত ভিডিওগুলো আপলোড করে থাকি। এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই দেখতে পারেন। আর যারা বড় মোরগ মুরগিগুলো দেখতে চান, গতকাল আমি একটা ভিডিও আপলোড করছি, আমার বড় মোরগ মুরগিগুলা ভিডিওতে দেখাইছি। তারপরেও যদি আপনারা কারো দেখতে চান সেক্ষেত্রে ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে ভিডিও কলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।